নমস্কার বন্ধুরা, কৃষ্ণার কিচেনে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালোই আছো। দেখো, আজকে আমি তোমাদের সাথে একটা শাকের ঝোল রেসিপি শেয়ার করছি। এটা হচ্ছে কুমড়ো শাকের ঝোল। আর এই রকম লাউ শাক, চাল কুমড়ো শাক সবই তোমরা ঝোল করতে পারো। এটা আমার শ্বশুরবাড়ির একটা ট্র্যাডিশনাল রান্না। আমি আমার ঠাকুমা শাশুড়ির কাছ থেকে এই রান্নাটা শিখেছি। দেখো আমি রান্নাটা কিভাবে বানাই। আর এই শাকের ঝোলের মধ্যে আমার যেই যেই সবজিগুলো লাগবে, দেখো আমি কেটে নিয়েছি পটল, কুমড়ো, রাঙা আলু আর আলুর চোকলা শুদ্ধ আলু কেটে নিয়েছি, এটা খুব ভালো লাগে খেতে। আর বরবটি, উচ্ছে আর থোর, পেঁপে। তোমাদের চাইলে আরও অনেক সবজি ইউজ করতে পারো এর মধ্যে, যেমন গাজর, কাঁচকলা, বিভিন্ন ধরনের সবজি দেওয়া যায়। আর এই হচ্ছে আমি শাকটাকে ভালো করে ধুয়ে এই যে রেডি করে রেখেছি। আর একটু ফোড়নে দেবো কালো জিরে আর শুকনো লঙ্কা। আর দেখো এটা একটু চাল ভিজিয়ে রেখেছি, এই চালটা আমি বেটে এর মধ্যে দেবো। এটা হচ্ছে চাল পিটালি বলা হয় এটাকে, চাল বেটে দেবো। আর রান্নাটা আমি সর্ষের তেলে করবো, আর একটু কাঁচা লঙ্কা বাটা এর মধ্যে দেবো। দেখো আমি রান্নাটা কিভাবে বানাই, তোমরা দেখতে থাকো। দেখো আমি প্রথমে জল নিয়ে নিলাম কড়াইয়ের মধ্যে, আর এই জলটা ফুটে গেলে আমি সবজিগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। দেখো জলটা আমার ফুটে গেছে, এখন আমি এর মধ্যে সব সবজিগুলো এক এক করে দিয়ে দেবো। প্রথমে আলুটা দেবো, এবার আমি সব সবজিগুলো এর মধ্যে এক এক করে সব দিয়ে দেবো। চালটা আমি মিক্সিং জারে বেটে নেবো। এবারে সবজিটা আমার ফুটে গেছে, এখন আমি এর মধ্যে নুন দিয়ে দেবো আর শাকটা দিয়ে দেবো। শাকটাকে এবার আমি এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। দেখো শাকটা আমার দেওয়া হয়ে গেছে। এবার এমে এটাকে ভালো করে ঢেকে দেব, একটা থালা দিয়ে চাপা দিয়ে ঢেকে রাখবো। পাঁচ মিনিট পরে আসছি। দেখো পাঁচ মিনিট পর আমি চলে এসেছি। আমার শাকটা দেখো পুরো মাখা মাখা হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা বাটাটা এর মধ্যে দিয়ে দেবো, কিছুটা কাঁচা লঙ্কা বাটা এর মধ্যে দিয়ে দেবো।
খেতে খুব টেস্ট হয়। এরপরে আমি সোমবার দেবো, পরে সোমবার দিয়ে দেবো। পরে শাকের ঝোলটা আমার প্রায় হয়ে গেছে। দেখো সবজিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি শাকের শাকের ঝোলটাকে তুলে ফোড়ন দিয়ে দেবো। এটা গরমকালে খুব টেস্টি একটা খাবার, তোমরা বাড়িতে অবশ্যই করে দেখো, খুব ভালো লাগবে এটা। এরপর আমি শাকের ঝোলটা ফুটে গেছে, সিদ্ধ হয়ে গেছে সবজিগুলো। এখন আমি এটাকে তুলে সম্বার দিয়ে দেবো। শাকের ঝোলটা আমার ফুটে গেছে, এবার আমি গ্যাস বন্ধ করে এটাকে ঢেলে ঢালবো। এবার আমি কড়াই গরম করে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। দেখো তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। এবার আমি শাকের ঝোলটাকে দিয়ে দেবো এর মধ্যে। দেখো সবজিটা আমার ফুটে গেছে। এখন আমি এর মধ্যে অল্প চিনি দিয়ে দেবো। এতে কোনো মতেই হলুদ ব্যবহার করা যাবে না রান্নাটায়। আর শাকের শাকের কালারটা পুরো সবুজ, ডিপ সবুজ থাকবে। এবার আমি চাল পিলে চাল পিটানিটা এর মধ্যে দিয়ে দেবো। এবারে দেখো চাল বাটাটা দিয়ে আমি এর সাথে ভালো করে ঘেটে নেব। দেখো শাকের ঝোলটা আমার একদম রেডি। এবার আমি এটাকে তুলে ফেলবো। দেখো শাকের ঝোলের রেসিপিটা আমার একদম রেডি। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে দিও। আর কমেন্টে জানিও যে কেমন হয়েছে রান্নাটা।